প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা এ দিয়ে মুসলিম ছেলেদের বাছাই করা 40টি নাম আপনাদের সামনে উপস্থাপনা করব। যাদের এ দিয়ে নাম পছন্দ, তারা যদি আমাদের ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনার পছন্দের নামটি আপনি পেয়ে যাবেন। আজকের এই নামগুলো মুসলিম ছেলেদের বাছাই করা কোরআনিক নাম, তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। 1. আলী। আলী নামের আরবি অর্থ হচ্ছে উন্নত। 2. আফিফ। আফিফ নামের আরবি অর্থ হচ্ছে পূর্ণবান। 3. আরফান। আরফান নামের আরবি অর্থ হচ্ছে দয়ালু। 4. আতিক। আতিক নামের আরবি অর্থ হচ্ছে অভিজাত। আব্দুল। আব্দুল নামের আরবি অর্থ হচ্ছে নিরাপত্তাদাতা। আজহার। আজহার নামের আরবি অর্থ হচ্ছে সর্বোত্তম। আমির। আমির নামের আরবি অর্থ হচ্ছে বিশ্বাসী। আশিক। আশিক নামের আরবি অর্থ হচ্ছে মহৎ। আব্বাস। আব্বাস নামের আরবি অর্থ হচ্ছে সিংহ। আইমান। আইমান নামের আরবি অর্থ হচ্ছে সৌভাগ্যবান। আমান। আমান নামের আরবি অর্থ হচ্ছে নেতা। এরশাদ। এরশাদ নামের আরবি অর্থ হচ্ছে ব্যক্তি। আরহাম। আরহাম নামের আরবি অর্থ হচ্ছে অতীব দয়ালু। আইয়ুব। আইয়ুব একজন নবীর নাম। আব্দুল বারি। আব্দুল বারি সৃষ্টিকর্তার একটি গোলাম। আব্দুল আলী মহানের গোলাম। আজম শ্রেষ্ঠতম। আজিজ মূল্যবান। ওলি। ওলি নামের আরবি অর্থ হচ্ছে অভিভাবক বা বন্ধু। অলিউল্লাহ আল্লাহর বন্ধু। ওহিদ একমাত্র অদ্বিতীয়। ওহি। ওহি নামের আরবি অর্থ হচ্ছে আল্লাহর বাণী, প্রত্যাদেশ। ওলিদ। ওলিদ নামের আরবি অর্থ হচ্ছে সজ্জদাত। ওসিউল্লাহ। ওসিউল্লাহ নামের আরবি অর্থ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওসিয়ত। ওয়াসেক। ওয়াসেক নামের আরবি অর্থ হচ্ছে আত্মবিশ্বাসী। ওসি। ওসি নামের আরবি অর্থ হচ্ছে ওসিয়ত করা হয়। ওয়াসেল। ওয়াসেল নামের আরবি অর্থ হচ্ছে মিলিত। ওহবান। ওহবান নামের আরবি অর্থ হচ্ছে দাতা। ওয়াহেদ। ওয়াহেদ নামের আরবি অর্থ হচ্ছে এক। ওয়াজহি। ওয়াজহি নামের আরবি অর্থ হচ্ছে আবেগময়। ওয়াজাহাত। ওয়াজাহাত নামের আরবি অর্থ হচ্ছে সৌন্দর্য। ওয়াজিহ। ওয়াজিহ নামের আরবি অর্থ হচ্ছে সুন্দর চেহারা বিশিষ্ট। ওয়াসিম। ওয়াসিম নামের আরবি অর্থ হচ্ছে লাবণ্যময়। ওফুল। ওফুল নামের আরবি অর্থ হচ্ছে প্রচুর। অতকাই। অতকাই নামের আরবি অর্থ হচ্ছে বিখ্যাত। অরহাম। অরহাম নামের আরবি অর্থ হচ্ছে মহান নেতা। আলী আহমদ। আলী আহমদ নামের আরবি অর্থ হচ্ছে প্রশংসাকারী বন্ধু। অলিউর রহমান। অলিউর রহমান নামের আরবি অর্থ হচ্ছে রহমানের বন্ধু। আমির হাসান। আমির হাসান নামের আরবি অর্থ হচ্ছে সুন্দর। ওসিউল হুদা। ওসিউল হুদা নামের আরবি অর্থ হচ্ছে হেদায়েতের ওসিয়ত। ওসিউদ্দিন। ওসিউদ্দিন নামের আরবি অর্থ হচ্ছে ইসলামী দিন ওসিয়ত। ওসিউল হক। ওসিউল হক নামের আরবি অর্থ হচ্ছে হক ওসিয়ত। ওসিউল ইসলাম।
ওসিউল ইসলাম নামের আরবি অর্থ হচ্ছে ইসলামের ওসিয়ত। ওসিউল আলম, ওসিউল আলম নামের আরবি অর্থ হচ্ছে বিশ্বের ব্যাপারে ওসিয়ত। ওসিউর রহমান, রহমানের পক্ষ থেকে ওসিয়ত। ওহিদুল ইসলাম, ইসলামের বিষয়ে অদ্বিতীয়। ওহিদুজ্জামান, ওহিদুজ্জামান নামের আরবি অর্থ হচ্ছে যোগের অদ্বিতীয়। ওহিদুল হক, ওহিদুল হক নামের আরবি অর্থ হচ্ছে হক বিজয়ের অদ্বিতীয়। ওলি আব্বাস, ওলি আব্বাস নামের আরবি অর্থ হচ্ছে উন্নত দৃষ্টি সম্পন্ন। ওহিদুল আলম, ওহিদুল আলম নামের আরবি অর্থ হচ্ছে বিশ্বের অদ্বিতীয়। ওলি আহমদ, ওলি আহমদ নামের আরবি অর্থ হচ্ছে একক আল্লাহর বন্ধু। ওহিদুল হুদা, হেদায়েতের ব্যাপারে অদ্বিতীয়। প্রিয় দর্শক মণ্ডলী, এই 40টি নাম আমরা কোরআন হাদিস রিসার্চ করে আপনাদের জন্য নির্বাচন করেছি। এতক্ষণ যারা কষ্ট করে আমাদের ভিডিওটি দেখলেন সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।